বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল 2026 সালের ফাইনাল পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের সাধারণ গণিতের সমাধান সহ সাজেশন ভিডিওর আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব ত্রিকোণমিতির যে অঙ্কগুলো গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, ত্রিকোণমিতি এবং পরিমিতি এই দুইটা ইয়ে নিয়ে, দুইটা অংশ নিয়ে মূলত আপনাদের একটা গ্রুপ হবে 2026 সালে। তো এই গ্রুপের মধ্যে ত্রিকোণমিতি থেকে থাকবে একটা অঙ্ক আর পরিমিতি থেকে থাকবে একটা অঙ্ক। আপনি দুইটাও আনসার করতে পারবেন, প্রয়োজনে একটা আনসার করতে পারবেন। তো যেহেতু আমাদের একটা আনসার করলেই হয়, সুতরাং আমরা যদি ত্রিকোণমিতিটাকে গুরুত্ব দিই, তাহলে ইনশাল্লাহ পরিমিতিকে আর না পড়লেই চলবে। তো ত্রিকোণমিতি থেকে আমি মোট এখানে অঙ্ক নিয়ে এসেছি টোটাল সাতটা নিয়ম, সম্ভবত সাতটা নিয়মের অঙ্ক নিয়ে এসেছি। হ্যাঁ, সাতটা নিয়মের অঙ্ক নিয়ে এসেছি। তো এই সাতটা নিয়ম থেকে যদি আপনারা সাতটা নিয়ম ভালোভাবে করেন, তাহলে বাংলাদেশের যে আটটা বোর্ড, 10টা বোর্ড রয়েছে, 10টা বোর্ডের 10টার মধ্যে ইনশাল্লাহ এই সাতটা নিয়ম থেকে কমন পড়ে। এটা 100% নিশ্চয় দিয়ে বলতে পারি আপনাদেরকে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বীজগণিত ইয়ে করার পরে আমার কিছু স্টুডেন্টরা আমাকে বলেছে যে আরও কিছু অঙ্ক, একটা দুইটা না করে আরও কিছু অঙ্ক বেশি করে দেওয়ার জন্য। তো আমি আজকে থেকে আপনাদের সামনে নিয়ম 1, নিয়ম 1-এ যেহেতু অঙ্ক আছে এখানে ছয়টা, আমি চেষ্টা করবো এখান থেকে ছয়টার থেকে তিন চারটা, চার থেকে পাঁচটা আমি করে দেওয়ার জন্য, কারণ অনেক আছে এগুলা করতে পারে না। তবে সর্বোচ্চ চেষ্টা করবেন আপনারা নিজ দায়িত্বে করার জন্য। আর এক ভিডিওর মধ্যে সবগুলা করে দেওয়া সম্ভব হবে না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি পার্ট পার্ট করে আলাদা আলাদা ভিডিওর মাধ্যমে এগুলো উপস্থাপন করব। তো নিয়ম 1 থেকে এই ভিডিওতে মাত্র একটা অঙ্ক আমি করব, পরের ভিডিওতে চেষ্টা করবো ইনশাল্লাহ আরেকটি অঙ্ক করার জন্য। আচ্ছা, তাহলে এখানে নিয়ম 1-এর এটা লিখে দিলাম আমি, নিয়ম 1-এর 1 নম্বর অঙ্ক। তো প্রথমে আপনারা লিখবেন, 1 নম্বর অঙ্কের মধ্যে লিখবেন দেওয়া আছে, দেওয়া আছে দেখে দেখে লিখবেন যা আছে। Tan theta plus sine theta সমান সমান পি। এরপরে লেখা আছে tan theta minus sine theta সমান সমান কিউ। প্রমাণ করো যে বলছে, তো প্রমাণ করো যে বললে বা দেখাও যে যদি বলা হয়, তাহলে আপনাকে লিখতে হবে লেফট হ্যান্ড সাইড, মানে অথবা বাম পক্ষ। লেফট হ্যান্ড সাইড সমান সমান P square minus Q square. তো দেখেন, এখানে পি এর মানটা লেখা আছে tan theta plus sine theta, তার উপরে আছে স্কোয়ার, মাইনাস কিউ এর মান আছে tan theta minus sine theta, তার উপরে আছে স্কোয়ার। এখন দেখেন, এখানে একটা বীজগণিতের সূত্র তৈরি হয়ে গেছে, A plus B whole square minus A minus B whole square। অর্থাৎ টেনকে যদি আমরা এ কল্পনা করি আর সাইন টিটাকে যদি আমরা বি কল্পনা করি, তাহলে সূত্রটা চলে আসে A plus B whole square minus A minus B whole square সমান সমান 4ab। সূত্রটা আসে 4 tan theta into sine theta। আশা করি সূত্রটা আপনারা সবার জানা আছে। আমি আবার বলছি, tan A plus B whole square minus A minus B whole square সমান সমান 4ab। এটা হচ্ছে বীজগণিতের একটা সূত্র। এই সূত্রটা আপনারা দয়া করে স্মরণ রাখবেন। আচ্ছা, এখন আমাদের ডান পক্ষে ফোর ছিল, আমরা ফোরটা পেয়ে গেছি। তারপরে কি আছে? রুট ওভার আছে। ফোরের পরে রুট ওভার, তাহলে আমি এখানে কি দিলাম? রুট ওভার একটা দিয়ে দিলাম। রুট ওভার যখন দিলাম, তাহলে অবশ্যই রুট ওভারের বিপরীত চিহ্নটা দিতে হবে। রুট ওভারের বিপরীত হচ্ছে স্কোয়ার। তাহলে টেনের উপরে আমি দিলাম টেন স্কোয়ার থিটা, সাইনের উপরে দিলাম আমরা কি? Sine square theta. এখানে রুট ওভার ছিল না, আমি দিলাম রুট ওভার, যেহেতু আমার প্রমাণে রুট ওভার আছে, এই জন্য আমি রুট ওভারটা দিয়ে দিলাম। আর রুট ওভার দেওয়ার কারণে আমি রুট ওভারের বিপরীত যে যেটা আছে স্কোয়ার, সাথে আমি স্কোয়ারটাও দিয়ে দিলাম। ফোর টেন স্কোয়ারের পরিবর্তে এখানে আমরা টেন স্কোয়ারটা রেখে দিই, টেন স্কোয়ার থিটা। আর সাইন স্কোয়ারের পরিবর্তে লেখা যায় one minus cos square theta, one minus cos square theta। এটা হচ্ছে সাইন স্কোয়ারের সূত্র, one minus cos square theta সমান সমান সাইন স্কোয়ার থিটা। আবার সাইন স্কোয়ার থিটা সমান সমান one minus cos square theta। এটা মুখস্থ রাখবেন আপনারা। সাইন স্কোয়ার থিটা সমান সমান one minus cos square theta, sine square theta সমান সমান one minus cos square theta। Four টেন স্কোয়ার এবং এটাকে আমরা সিম্পলিফাই করে বন্ধনীটা উঠিয়ে নিব। টেন স্কোয়ার একে tan square, tan square theta minus এই টেন স্কোয়ার এবং কস স্কোয়ারকে যদি গুণ করি, তাহলে এখানে আসবে tan square theta into cos square theta, into cos square theta। তাহলে এখানে কি দাঁড়ালো? এখানে থাকলো টেন স্কোয়ার থিটা মাইনাস, এই টেনকে যদি আমরা কনভার্ট করে নেই, আমরা জানি টেন থিটা সমান সমান sine theta by cos theta, তখন এই কোসটা ক্যান্সেল হয়ে যাবে। সাইন স্কোয়ার থিটা, যেহেতু এখানে টেন উপরে স্কোয়ার ছিল, divided by cos square theta, এখানে ইন্টু কোস স্কোয়ার থিটা একটা আছে অলরেডি। এই cos square theta, cos square theta cancel করে দিলাম। এখানে থাকবে ফোর ইন্টু রুট ওভার, এখানে থাকলো টেন স্কোয়ার থিটা মাইনাস এখানে থাকলো কি? Sine square theta, sine square theta। Four into টেনকে যদি এখন আমরা এ কল্পনা করি আর সাইনকে যদি আমরা বি কল্পনা করি, তাহলে a square minus b square, a square minus b square সূত্রটি হচ্ছে a plus b, a plus b into a minus b, a minus b। Four into tan A plus B এর পরিবর্তে লেখা যায় কি? P. R tan sine theta minus cos theta, এটার বদলে লেখা যায় কি? কিউ। এটাই আমাদের কাঙ্ক্ষিত ডান পক্ষ। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম অঙ্কটা ছিল tan theta plus sine theta সমান সমান পি, আর tan theta minus sine theta সমান সমান কিউ হলে প্রমাণ করো যে p square minus q square সমান সমান four root over p q, four root over p q। এটা আমাদের কাঙ্ক্ষিত রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। যেহেতু প্রমাণ করো যে বলছে, আপনারা লিখবেন প্রুভড, প্রুভড। এই ছিল নিয়ম একের 1 নম্বর অঙ্ক। ইনশাল্লাহ আমি পরের ভিডিওতে নিয়ম একের 2 নম্বর অঙ্ক আপনাদের সামনে উপস্থাপন করব। তো আশা করব আপনারা সবাই আমার সাথে থাকবেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।